সুধী দর্শক, আমরা আজকে বিশেষ একটি মাসকে গুরুত্ব দিয়ে আমরা এসেছি। পাশাপাশি রানা প্লাজার আজ এক যুগ অতিবাহিত হচ্ছে, এই ট্র্যাজেডি, রানা প্লাজার যে ট্র্যাজেডি সেই বিষয় এবং মহান মে দিবস, এই বিষয়ের উপরে আমরা একজন বিশিষ্ট শ্রমিক নেতা এবং সাংবাদিক, রাজনীতিক চিন্তাবিদ, যিনি দেশে এবং দেশের বাইরেও কিছু কাজ আপনি করে থাকেন। আর আমরা দেখেছি বিভিন্ন আন্দোলন সংগ্রামে শ্রমিকদের বিষয় নিয়ে আপনাকে রাজপথে লড়াকু সৈনিক আমি বলবো, যেহেতু এটা আমরা বিভিন্ন সময় দেখেছি পুলিশের সাথে সংঘর্ষ, প্রশাসনের সাথে সংঘর্ষ, একটি পর্যায়ে আবার আপনি দেখা যাচ্ছে তার সমাধানও আপনার মাধ্যমে হতে হয়েছে, যেহেতু শ্রম আদালত, শ্রম ভবন, প্রশাসন, বাংলাদেশ সচিবালয় তারা আপনাকে আবার ডাকে শ্রমিকদের নিরসনের বিষয়। আমি প্রথম প্রশ্নটা আপনার কাছে জানতে চাবো রানা প্লাজার ট্র্যাজেডি, এরপরে আপনার মহান মে দিবসের বিষয়টা যদি একটু বলতেন। জনাব বজলুর রহমান বাবলু সাহেবের কাছে আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো সাধারণত করে থাকি। আজকের বিষয়টা অত্যন্ত খোলামেলা কথা বলবেন, যেহেতু রানা প্লাজার ট্র্যাজেডি দীর্ঘদিনের, আজ এক যুগ পার হচ্ছে।
ধন্যবাদ মাসুদুর রহমান ভাই। আপনার প্রথমে আমি একটি কথা বলি, সেটা হলো আমি কোনো সংঘর্ষে লিপ্ত থাকি না, আমার সংঘর্ষ সংগঠনও কখনো সংঘর্ষে লিপ্ত থাকে না।
শ্রম শ্রমজীবী মানুষদের জন্য মানুষদের জন্য অধিকার আদায়ের আন্দোলন সংগ্রাম করে থাকি, কিন্তু সংঘর্ষের সাথে জড়িত নয়। এই বার্গেনিং প্রতিষ্ঠান হিসেবে ট্রেড ইউনিয়নগুলো যখন কাজ করে তখন সবার সাথে বার্গেনিং করতে হয়, সেখানে বিভিন্ন পক্ষ বিপক্ষ থাকতেই পারে। যাই হোক, সে বিষয়ে এখানেই শেষ। তো আমি প্রথমেই আজকে রানা প্লাজার এক যুগ পূর্তি উপলক্ষে রানা প্লাজায় ট্র্যাজেডিতে যে বিভৎসময় আমার শ্রমিক ভাই বোনেরা নিহত হয়েছে, আহত হয়েছে, সেটা বর্ণনা করার সুযোগ আমার নেই। আমি শুধু এইটুকুই, আমি এবং আমার সংগঠন এইটুকু বলতে চাই, তাদের যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত অবস্থায় রয়েছে তাদের রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করছি। সেই সাথে আর যাতে কোনো রানা প্লাজার মতো, তাজরিনের মতো দুর্ঘটনা না ঘটে, সেটা যেন বন্ধ হয় সেই লক্ষ্যে সরকার, মালিক এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছে তারা কাজ করবেন, এটা আশা রাখি। আমি এ বিষয়ে শুধু আজকে রানা প্লাজার এ বিষয়ে দুইটা বিষয় আপনাকে শুধু বলবো। একটি হলো এই রানা প্লাজার দুর্ঘটনায় যে দায়ী ব্যক্তিরা, দোষী ব্যক্তিরা, দুই একজন হয়তো দু একজন আপনার এটার বিচারের আওতায় আসছে, বিচার চলমান, বিচারের ফাঁক ফোকর দিয়ে আবার জামিনও রয়েছে। আবার অনেকেই তাদের রাজনৈতিক ক্ষমতা, সরকারি দলের প্রভাব খাটিয়ে বা বিভিন্ন কারণে তারা হয়তো এই দুর্ঘটনার সাথে সম্পৃক্ত থাকলেও তারা এখনও আইনের আওতায় আনা হয়নি। তাদেরকেও একটি তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের, দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে বিচারের দ্রুত বিচার সম্পন্ন করা হোক। আরেকটি বিষয় বলবো, এই রানা প্লাজা দুর্ঘটনায় বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি করেছিল। এই আলোড়ন সৃষ্টি করার ফলে বিশ্ব শ্রমিকরা, সারা বিশ্বের শ্রমিকরা স্তম্ভিত হয়ে গিয়েছিল।
বায়াররা তাদের এদেশে যে কাজ দিয়েছিল সেখানে তাদের যে কাজগুলোর ভিতরে রক্তের ছাপ লেগে গেছিল, সে তার ফলশ্রুতিতে।